নমস্কার। কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা দেশলাইয়ের কাঠি। আমি একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি, এত নগণ্য চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলছে উদ্বাত দুরন্ত উচ্ছ্বাস। আমি একাই একটা ছোট্ট দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলস্থুল বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন। আমাকে না নিভিয়ে অবজ্ঞা ভরে ছুঁড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধুলিস্যাৎ। আমি একাই একটা দেশলাইয়ের কাঠি। এমনই বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড় খাড় করে, তবু অবজ্ঞা করবে আমাদের। মনে নেই এই সেদিন আমরা জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলে। আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদের কি অসীম শক্তি, তা তো অনুভব করছো বারংবার, তবু কেন বুঝছো না আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে, আমরা ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে দিক থেকে দিগন্তরে। আমরা বারবার জ্বলে উঠি নিতান্ত অবহেলায়, তা তো তোমরা জানোই, কিন্তু তোমরা জানো না কবে আমরা জ্বলে উঠব শেষবারের মতো, কবে আমরা জ্বলে উঠব শেষবারের মতো।